নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকাল থেকে যা কাজকর্ম থাকে রেগুলারের কাজ, সেগুলো আজ আর আমি শেয়ার করলাম না। তো আজ দুপুরে কি রান্না করেছি সেটা, আর রান্নার পরে এই যে কড়াই টড়াইগুলো মাজা, আর এই যে কি রান্না করেছি সেটা একটু শেয়ার করলাম। তো এই বিশেষ কিছু না, একবেলার খাবার, এই ডাঁটা চচ্চড়ি, আলু ভেন্ডি ভাজা আর ডিমের তরকারি। তারপর আমরা খেয়ে দেয়ে নিয়েছি, নিয়ে বাসন টাসন মেজে এবারে মুছে টুছে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আর প্রত্যেক দিনের কাজগুলো যেমন থাকে তেমনি এক্সট্রা কাজও কিন্তু আমাদের সংসারে থাকে। তো সেই এক্সট্রা কাজগুলো করার জন্যে আবার আলাদাভাবে ঠিক করতে হয় যে কবে করব, কখন করব। তো আজ আমি ঠিক দুপুর এই 2টো থেকেই কাজটা শুরু করছি। এক্সট্রা কাজ হচ্ছে এই যে কিচেনে যে ক্যাবিনেট করা আছে, তার মধ্যে তো এই যে সেলফগুলো করা আছে, তাক করা আছে। তো এই তাকের মধ্যে দেখুন সমস্ত মশলার ডাব্বা ডাব্বি আছে। এই যে নিচে বাসন টাসন সব রাখা আছে, দেখুন ঠিক গোছানো নেই, সব কিছু কিন্তু অগোছালো, একটু নোংরা হয়ে আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবারে আমি ওপরের এই তাক থেকে সব কৌটোগুলো বের করে নিয়েছি। দেখুন সমস্ত কৌটোগুলো বের করে নিয়েছি আর দেখাচ্ছি যে কতটা নোংরা, মানে মশলা নেওয়া হয় বা যে কোনোভাবেই হোক এই যে এই নোংরাগুলো হয়েছে, মানে এগুলো মশলাই। তারপরে এই যে তেলের ডাব্বা কখনো রাখা হয়, তো পেপার পেতে রাখা হয়েছে, সেই পেপারগুলো কিন্তু তেল সোপ করে নিয়েছে। তো সব পেপার টেপারগুলো আমি বের করে দিলাম। আর এই যে ডাব্বাগুলো, এটা ওপরে যে তাকটা দেখালাম সেই তাকের এই যে এই তাকটার সমস্ত ডাব্বা ডাব্বি, আর ওই পেপার টেপার সরিয়ে দেব, দিয়ে আবার নতুন করে পেপার পাতবো। আর এখানে কি করলাম, দুটো গামলা নিয়েছি, একটার মধ্যে একটু ভিম জেল বেশ খানিকটা দিয়ে দিয়েছি। আর এই যে কসব্রাইটটা নিয়েছি, এটা একদম নতুন কসব্রাইট, এখানে ব্যবহার করা কসব্রাইট একদমই ইউজ করা যাবে না, কারণ এই ডাব্বাগুলোর মধ্যে মশলা রয়েছে। তো এই জন্যে এগুলো সব এইভাবে আমি মশলা থাকা অবস্থাতেই বাইরেটা খুব ভালো করে এভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর একটা এই যে পাশে বড় গামলাটার মধ্যে জল রয়েছে, তার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তো এইভাবে সমস্ত ডাব্বাগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর যে ডাব্বাগুলোর মধ্যে একদমই মশলা নেই সেগুলো বেসিনে নিয়ে আলাদাভাবে ধুয়ে শুকিয়ে নেব।
তো সেরকম ডাব্বা দুটো একটাই রয়েছে, আর সবগুলোর মধ্যেই অল্প অল্প কিছু না কিছু আছে। তো মেজে নিলাম বেশ কয়েকটা, এবারে বেসিনে নিয়ে ধুয়ে নিচ্ছি। তো এইভাবে সব ডাব্বাগুলো আমি বসে বসে এবারে মেজে নিচ্ছি। বসে মেজে নিচ্ছি এই জন্যেই যে একটু বসে নিলে একটু আরাম হবে, সেই জন্যে বসে নিচ্ছি। তারপর এই যে প্লাস্টিকটা খুব ভালো করে মেজে ঘষে মানে ধুয়ে নিয়েছি, নিয়ে এবারে জলটা ঝরে গেছে, তারপরে আবার জল তো থাকে, সেটা আবার খুব ভালো করে মুছে নিয়ে তাকে পেতে দিয়েছি। আর এই যে দেখুন এই মশলার ডাব্বাটাও ওপরটা এই ঢাকনাটা খুব ভালো করে মেজেছি। তাই এই যে সবগুলো দেখুন মেজে ধুয়ে এভাবে রেখেছি, সবগুলোই ধোয়া হয়ে গেল। তো এবারে সব ডাব্বাগুলো এগুলো আবার খুব ভালো করে মুছে নিচ্ছি। তো জল রয়েছে, না মুছলে একদমই হবে না। তো সব ডাব্বাগুলো একটা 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 করে সবগুলো সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিচ্ছি। এতে কিন্তু মানে এমনিতে খুব বেশি তো নোংরা হয়নি, অল্প অল্পই নোংরা হয়েছে। ওই জন্যে আমাকে এই ছোট গামলার মধ্যে নিয়ে বসে বসে সব মেজে নিলাম। তারপর সব এক এক করে দেখুন সব ডাব্বাগুলো আবার ভেতরে রেখে দিচ্ছি। এই যে দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে, যে নোংরাগুলো ছিল এখন আর সেই নোংরাগুলো নেই। তো দেখুন সব পরিষ্কার ডাব্বাগুলো এক এক করে আমি রাখছি। তো এইভাবে আমি মাঝে মাঝেই পরিষ্কার করে নিই। এই পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে বেশ ভালো লাগে। তো এই যে দেখুন বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি বেশ সুন্দরভাবে সবগুলো গুছিয়ে নিলাম। এবারে নিচের তাকটা করব। তো নিচের তাকের নিচে রয়েছে দেখুন কত বাসন রয়েছে। বাসন মানে ওই কড়াই, বড় বড় জিনিসগুলোর, প্রেশার কুকার এসব রয়েছে। তো সব বের করে নিয়ে ওর নিচে যে পলিথিনটা ছিল সেটাও খুব ভালো করে সাবান টাবান দিয়ে ধুয়ে জলটাকে একটু মেলে দিয়েছিলাম, জলটা ঝরে গেলে তারপর আবার একটু মুছে নিলাম। আর এই যে দেখাচ্ছি এর নিচটা কাগজ পাতা ছিল, কাগজটাও তুলে দিয়েছি, দিয়ে একটু মুছে নিয়েছি। মুছে নিয়ে পরিষ্কার একটা শুকনো কাপড় দিয়ে আবার ওই যে মুছে নিয়েছি। নিয়ে এবারে এই যে প্লাস্টিকটা পেতে দিলাম। নিচে পেপার পাতা আছে, পেপারের ওপরেই আমি এই প্লাস্টিকটা পেতেছি। তো এবারে সমস্ত এই যে বাসনগুলো, এই বাসনগুলো আমি একটু ভালো করে ধুয়ে নিয়েছি, একটু মেজে, সেটা দেখানো হলো না, দেখুন পরিষ্কার হয়ে গেছে বাসনগুলো। কারণ ধুয়ে রাখতে ইচ্ছা হয়, পরিষ্কার যখন করছি সব একদম খুব সুন্দরভাবে ক্লিন করে রাখাটাই বেশ ভালো লাগে। তো দেখুন সব গামলা গামলি বাসন এগুলো সব বেসিনে নিয়ে ক্লিন করেছি, করে আবার রেখে দিলাম। তো দেখুন বন্ধুরা ফাইনাল লুক, ওপরের তাকের লুকটা দেখুন খুবই ভালো লাগছে। এবারে নিচের তাকটা, দেখুন গুছিয়ে রেখেছি, সাজিয়ে গুছিয়ে বেশ ভালো লাগছে। তো মাঝে মাঝে এরকম সাজিয়ে গুছিয়ে রাখলে বেশ ভালোই লাগে, মনটাও বেশ ভালো লাগে। এখন নিচে যে বাসন টাসন, তারপরে এই যে কৌটো কাঠি বের করেছিলাম, তো বেশ নোংরা হয়েছে। হওয়ার পরে আমি একটু ঝাড়টার দিয়ে নিয়ে নোংরাটাকে বের করে এবারে ওই সাবান জলটা দিয়ে প্রথমে খুব ভালো করে একটু ঘষে ঘষে দুবার তিনবার মুছে নিয়ে তারপর এই স্টিক দিয়ে বেশ সুন্দর করে দুবার করে মুছে নিয়েছি। দেখুন বেশ সুন্দর ক্লিন হয়ে গেল। কিছুক্ষণ আগে এখানে বাসন আর এই কৌটোতে পুরো ভরা ছিল, তো ধীরে ধীরে সব কাজগুলো করে নিলাম। তো এই রকম তাকও কখনো ডিপ ক্লিন করতে হলে বেশ সময় নিয়ে করতে হয়। তো এই দেখালাম আর কি, আমি দেখাচ্ছি যে 2টো থেকে রাত 10টার মধ্যে মেয়েদের, আমাদের হাউসওয়াইফদের কত রকমের কাজ করতে হয়। তো এক্সট্রা কাজ থাকলে তো সেটা করার জন্যে আবার এই যে বললাম যে একটা আলাদা সময় বের করে নিতে হয়। তো আজ আমি এই রান্নাঘরের কাজেই পুরো মানে বিকেল কি সারা দিনটাই লাগিয়ে দিলাম। তারপর এই যে কাপড় জামাগুলো সব মেলেছিলাম, তো সেগুলো তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে খুব ভালো করে আলনাতে গুছিয়ে রেখেছি। এই যে এখন বর্ষার দিন ছাতা ইউজ হয়, তো ছাতাটাও শুকিয়েছিলাম, তো ছাতাটা শুকিয়ে গেছে, এখন ভাঁজ টাজ করে এই যে জায়গা মতো রেখে দিচ্ছি। তো আমার এই কাজগুলো কেমন লাগছে বন্ধুরা, যদি এ পর্যন্ত একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখুন। আর জামা কাপড় গোছানো হয়ে গেল, হওয়ার পরে এবারে ঘরটাকে আবার ঝাড় দিয়ে নিচ্ছি। বিকেলবেলা একটু হালকা করে আমি একটু ঘর ঝাড় দিই, কারণ সন্ধ্যা দেওয়ার আগে কিন্তু বিকেলে ঘর ঝাড় দেওয়ার একটা নিয়ম আছে। তো যাই হোক, সবসময় পুরোটা অবশ্যই দিই না, একটু ঠাকুর ঘরটাই দেওয়ার চেষ্টা করি। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, নিয়ে এবারে সন্ধ্যা দিয়ে দিলাম। তো সন্ধ্যাবেলায়, সন্ধ্যাটা তো আমাদের একদম রোজের নিয়ম, দিতেই হবে। তারপর চলে এলাম কিচেনে, বানাচ্ছি চা, দুধ চা বানাচ্ছি। আজ আবার দুধ চা খাবার ইচ্ছা হচ্ছে আমাদের, তো বানিয়ে ফেললাম দুধ চা। তো সঙ্গে অন্য কিছু নয়, শুধু বিস্কুট। আর সন্ধ্যাবেলায় আমাদের চা আর বিস্কুটটাই খাওয়া হয়, মুড়ি টুড়ি এসব খুব একটা খাওয়া হয় না, কখনো সখনো খাওয়া হয়। তো রাতে এবার চলে এলাম। তো রাতে আজ বানাচ্ছি লুচি আর হচ্ছে চানা মশলা বানিয়েছি, সেটা আর আপনাদের মধ্যে শেয়ার করা হয়নি, সেটা অফ ক্যামেরায় বানিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমাদের রাতে ডিনার রেডি হয়ে গেছে, আর সঙ্গে নিয়েছি মিষ্টি। তো এবারে আমরা খাওয়া দাওয়া করব। তো দেখুন বন্ধুরা, আমার ডিনারের থালিটা একবার কেমন লাগছে আপনাদের কাছে। আর এই চানার তরকারিটা বেশ সুন্দর হয়েছিল, অনেক দিন পর বানিয়েছি।
তো যাই হোক, বন্ধুদের কেমন লাগলো 2টো থেকে আজ রাত 10টা পর্যন্ত এই ব্লগটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।